আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আপনাদের সাথে আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি চলে আসছি সাতুলের কুড়েঘর থেকে। আমি সাতুল আপু আপনাদের। এই যে আমার, এটা আমার খালার বাড়ি। আমি আমার খালামণিদের বাড়িতে আসছি আমার বাবার বাড়ি থেকে। আপনাদের তো আগের ভিডিওতে দেখাইছি যে আমার বাবার বাড়ি ছিলাম, সেখান থেকে আমার খালামণির বাড়িতে আসছি। আর আমার নানা বাড়ি আর আমার খালার বাড়ি আমার কাছাকাছি, এর জন্য আগে খালামণির বাড়ি পড়ছে, এর জন্য তাদের বাড়ি আসলাম। আসার পরে এই যে আমার খালার তো ছেলে নাই, তার চারটা মেয়ে, তার সে একাই থাকে বাড়িতে। এই যে আমাদের দেখে আবার দুপুরবেলা আসছি, আমরা না জানাই আসছি। তো সে আবার রান্না শুরু করে দিছে, ভাত আর ডাল বসাই দিছে আগে। তারপর এখন এই যে রান্না করতেছিল খালামণি। তারপরে আমার ছেলে দুইটাকে বললাম যে চলো যাই আমাদের নানা বাড়ি যেয়ে আমরা ঘুরে আসি। তারপরে এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমার নানা বাড়ির ওইদিকে। তো অনেকদিন পরে আসলাম, তো এর জন্য একটু ঘোরাঘুরি করতেছিলাম। এই যে দেখেন কি সুন্দর ধান হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছিল এই ধান ক্ষেতটা দেখে। তো আসলে কি, নানা নানু না থাকলে দেখা যায় নানা বাড়ি সেরকমের কোনো মজা থাকে না। তারপরও তো কথাই আছে মামার বাড়ি মধুর হাড়ি, এর জন্য আর কি আসলাম একটু ঘুরতে ঘুরতে, কারণ আসবো আসছি আবার কবে আবার আসবো। এই যে আমার নানা বাড়ির বাড়ির সামনে এইভাবে এখানে একটা খাল আছে, তারপরে খালটা পার হইলেই আমার খালা বাড়ি থেকে নানা বাড়ি যাওয়া যায়। তো এই যে এই ব্রিজটা পার হইছি, পার হওয়ার পরে এইখানে এই যে সব আমার নানা বাড়ির দরজায় ইউনিয়ন পরিষদ এইগুলা এখানে। তো যাচ্ছিলাম, যেতে যেতে ভাবছিলাম যে মামারা আছে নাকি, তারপরে তো যাওয়ার পরে দেখি যে ছোট মামি এখন তো বেড়ানোর সময়, এজন্য সবাই আর কি স্কুল কলেজ ছুটি হয়ে গেছে, তো এর জন্য সবাই চলে গেছে বেড়াতে, ওরাও গেছে ওর নানা বাড়ি বেড়াতে। আর বড় মামি বড় মামা ছিল, তো তাদের সাথে দেখা করে তারপরে বাড়ির সবার সাথে দেখা করে তারপরে আবার খালামণিদের বাড়ি চলে আসছিলাম। এই যে বাড়িতে ঢোকার রাস্তা এটা।
তো মামারা বলতেছিল যে তোরা থাক, অনেকদিন পরে আসছিস। তাই আমি বললাম যে না, খালামুনি রান্না করছে, তো ওইখানেই খাওয়া দাওয়া করে তারপরে আর কি তারপরের দিন আবার বলছি যে বাড়িতে চলে যাব, এর জন্য আর কি ওনাদের ওইখানে আর থাকাও হয় নাই আর খাওয়াও হয় নাই।
আসো, এদিকে আসো। দেখ, ও আবার ময়লা লাগাইবে।
তারপরে আসার পরে দেখি যে আমার খালামুনি তার যে হাতের পালে যে দেশি মুরগি ওইটা রান্না করছে, আর এদিকে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করছে, লাল শাক ভাজি আর পোলাও রান্না করবে, তারপর লাউয়ের ছোলাও ভাজি করছে। তো অত কিছু তো আর দেখাতে পারি নাই, এই যতটুকু পারছি ততটুকু দেখালাম। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক দিয়ে দিবেন একটা। আল্লাহ হাফেজ।